আজকে একটা খুব সুস্বাদু রেসিপি করছি, সর্ষে বাটা দিয়ে ভাঙড় মাছ। এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে, একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে।
এর উপর সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিতে হবে। আজকে সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি হবে ভাঙড় মাছের। সর্ষে, পোস্ত, 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে মাছটাকে ভেজে নেব। মাছটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মাছটাকে ভেজে নিলাম। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি হচ্ছে, আপনারা দেখুন ভালো করে।
আধ ঘন্টা, আধ ঘন্টা মানে 8 মিনিট।
ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আজকে নতুন রেসিপি হচ্ছে সর্ষে বাটা দিয়ে ভাঙড় মাছ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট, আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দেবো। মশলার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো। মশলাটার সঙ্গে মিশিয়ে নেবো। মশলাটাকে ভালোভাবে ফোটাবো। এবারে লবণটা দিয়ে দিলাম, ফের মশলার সাথে মিশিয়ে নেবো। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জলটা পুরো আন্দাজ মতন দিতে হবে, আপনারা যেরকম খাবেন সেরকম। জলটা দিয়ে ভালো করে মশলাটাকে ফোটাতে হবে।
ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমাদের সর্ষে বাটা দিয়ে ভাঙড় মাছ রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য কাঁচা তেল দিয়ে দেবো। আমাদের ভাঙড় মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশে কমেন্ট শেয়ার দুটোই করে দেবেন। ধন্যবাদ।
যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আর আপনারা নতুন রেসিপি দেখার জন্যে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার আর দুটোই করে দেবেন। ধন্যবাদ।